আলাইকুম ভিউয়ার্স, আমি keyachowdhury। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি চিকেন স্পাইসি কিং এ। আমাদের সাথে আছে ওনার আপু।
আসসালামু আলাইকুম।
আজকে কিন্তু আপু চাউমিন সম্পর্কে আপু আমাদেরকে বলবে, চাউমিনের প্রাইস কত, কি কি দিয়ে এটা কুক করা হয়েছে, বা আপু কি নিউ ইয়ার উপলক্ষে কোনো ডিসকাউন্ট দিচ্ছে কিনা সেটাও কিন্তু আমরা জানাবো। তো আমরা এখন চাউমিনের দিকে ফোকাস করি। এত ইয়াম্মি একটা ডিশ, দেখেই কিন্তু ভালো লাগতেছে। আচ্ছা আপু, আপনাদের কি সবসময় চাউমিনের সাথে কি এক পিস চিকেন এরকম সার্ভ করা হয়?
হুম, সবসময়।
আচ্ছা, খুবই সুন্দর ডেকোরেটিভ একটা কিন্তু ডিশ আমরা দেখতে পাচ্ছি, দেখেই খেতে মন চাচ্ছে। আর বিশেষ করে উপরে যে লেবুটা দেওয়া, সেটা কিন্তু আরো সুন্দর লাগতেছে। তো আপু, এটা আমরা যদি খেতে যাই পার পার্সন, এটা তো one is to one, one is to ওয়ানের জন্য আমাদের কত টাকা পে করতে হবে?
hmm, বেশি না, মাত্র দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। যেহেতু এক পিস চিকেন সহ, এটা কিন্তু Thai Thai fry Thai fry chicken যেহেতু, স্পাইসি চিকেন যেহেতু, তাই কিন্তু চিকেন এবং চাউমিনের প্রাইসটা একসাথে করেই কিন্তু প্রাইসটা বলা হচ্ছে।
সাথে একটা চিকেন আছে। হুম, স্পাইসি। হুম হুম,
প্রাইস হচ্ছে
দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
বিশ টাকা।
স্পাইসি চিকেনটা কিন্তু খেতে দুর্দান্ত হবে, দেখে বোঝা যাচ্ছে।
হুম,
আর এখন যেটা বলবো আপু, এটার সাথে যে কম, এটার সাথে কি কোনো কমপ্লিমেন্টারি ড্রিঙ্ক থাকবে?
হ্যাঁ, এটার সাথে একটা ড্রিঙ্কস ফ্রি।
যেমন ফ্রি থাকবে, একটা ড্রিঙ্কস ফ্রি থাকবে, যেমন ধরেন কোক থাকলো।
হুম হুম, আমাদের লাচ্ছি, কেউ লাচ্ছি খেতে চাইলে টাকাটা অর্ডার করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
আর লাস্সির প্রাইস কত? কেউ যদি লাস্সি খেতে চায়?
লাচ্ছির প্রাইসটা হচ্ছে আশি টাকা।
এমনিতে লাস্সির প্রাইস হচ্ছে আশি টাকা। আর এখানে কিন্তু মোজো, ক্লেমন এগুলো পাওয়া যায়, কোনো অসুবিধা নাই।
সবই পাওয়া যায়, অসুবিধা নেই।
তো আমি আপনাদেরকে আবারও বলছি, চাউমিনের যে ডিশটা, এটার প্রাইসটা হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা। হুম,
আর নিউ ইয়ার উপলক্ষে যারা আসবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল অফার আছে, এবং আমার চ্যানেলের নাম বলে কিন্তু পুরো জানুয়ারি মাস জুড়ে কিন্তু আপনারা মাত্র আপনারা
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আমাদের নুডলস একটা না, আরেকটা আছে এখানে, তান্দুরি একটা নুডলস হয়, এটা তো স্পাইসি। তান্দুরি নুডলসটা আরও স্পেশাল হয়, তো সবাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা তান্দুরি, আচ্ছা তান্দুরি ওটার প্রাইস কত আসবে?
ওটার প্রাইস তিনশো টাকা।
তিনশো টাকা। আর এটার প্রাইস হচ্ছে দুইশো দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
এই যে দেখেন, এই যে এখানে দাও, কোনটা এটা না? ও আচ্ছা, এইটা না?
সাথে পাস্তা আছে।
ও আচ্ছা, পাস্তা আছে। আচ্ছা, মেনুটা দেখলে আপনারা আরো অনেক কিছু পাবেন, sub sandwich, sub grill, সব কিছুই পাওয়া যাবে।
হুম, sub sandwich, burger, pizza, jumbo, wings package হবে,
wing, এরপরে উইং, হ্যাঁ এখানে কিন্তু আপনারা স্যুপও পেয়ে যাবেন।
স্যুপ, থাই স্যুপ হবে, কর্ন স্যুপ হবে,
এই দেখেন, টি, কফি, আইসক্রিম কি নাই এখানে, সব কিছু কিন্তু আছে।
সব আছে। তারপর দেখা যায় বেসিক্যালি মেয়েরা এগুলো পছন্দ করে, দই ফুচকাটা, টক দইয়ের ফুচকাটা হয় এখানে।
স্যুপটাও কিন্তু এখানে আছে, কর্ন স্যুপ, থাই স্যুপ, সব কিছু। আর কারো যদি স্পেশাল অর্ডার থাকে, ক্রিম অফ মাশরুমটাও কিন্তু করে দেওয়া যাবে। তো যাই হোক, আমি এটার প্রাইসটা আবারও বলে আমি ভিডিও থেকে বিদায় নিব, আর লোকেশনটা জানিয়ে দিব। এটার প্রাইস হচ্ছে মাত্র দুইশো বিশ টাকা।
দুশো বিশ টাকা।
তো আজকে আমরা যেখানে চলে এসেছি, আপনারা চাইলে কিন্তু এখানে জন্মদিন বা এঙ্গেজমেন্টের অনুষ্ঠান করতে পারবেন।
হুম,
কোনো হল বুকিংয়ের টাকা দেওয়া লাগবে না, জাস্ট খাবারের বিলটা পে করলেই হবে।
লাগবে না। হুম,
এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট, গভর্নমেন্ট নিউ মার্কেটে আসলে আপনারা চায়না মার্ট তো সবাই চিনেন। এটা হচ্ছে চারশো সাত, চারশো আট নাম্বার দোকান।
আট
এটা হচ্ছে চিকেন স্পাইসি কিং।
তিন।
তো সবাই ভালো থাকবেন, মজার মজার খাবার খেতে চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আর সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। আপু আপনাকেও ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।